আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রাসেল। তো আমাদের বাড়িতে খুবই অল্প সংখ্যক আম, জাম, কাঁঠাল, আনারস গাছ রয়েছে, কিন্তু এর মধ্যে আমার পছন্দের একটা ফল গাছ বাদ পড়ে গেল, সেটা হলো জামরুল গাছ। জামরুল ফলটা আমার খুবই ভালো লাগে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে অরমুজ বলে। তো জামরুলের বেশ কিছু কালার থাকে, সবুজ, লাল, সাদা। গ্রামে প্রায় প্রত্যেকটা বাসায় আপনার সাদা কালারের জামরুলটা দেখা যায়, যেটা দেশি জামরুল যেটা। তো আমি এই জন্য চলে আসলাম নার্সারিতে, দেখি এখানে সবুজ বা লাল কালারের জামরুলটা পাওয়া যায় কিনা। পুরো নার্সারিটা গাছে ভরা। আর আমি আমার সাথে কাজিনকে নিয়ে যাই, ও আমার মতো গাছ পাগল। তো ও হলো কিছু ফুল গাছ নেয়। তো ওনাদের কাছে ছিল সবুজ এবং লাল কালার দুইটা প্রজাতির জামরুল গাছ। আর ওনাদের কাছে যে গাছগুলো আছে এগুলো সবই কলম করা গাছ, এগুলো আশা করা যায় এক বছরের মধ্যে ফল ধরবে। আর আমি এদিক দিয়ে আমার জামরুল গাছটা খুঁজতেছি, দেখি পাই কিনা। তো অবশেষে একটা জামরুল গাছ পেয়ে গেছি, এটা হলো সবুজ কালারের। আর এদিক দিয়ে আমার ভাই কিছু ঘাস ফুলের কাটিং নেয়, যেগুলো বাসায় লাগাবে। তো ওনাদের কাছে লাল কালারও জামরুল গাছ ছিল, যেটা আমার কাছে ভালো লাগেনি, গাছটা সোজা ছিল না, বাট এই গাছটা পারফেক্ট ছিল। আর এই গাছটার দাম নেয় 150 টাকা। গাছটা লাগানোর আগে আমি মাটিটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর এটা আমাদের বাসার পশ্চিম পাশে লাগাইছি গাছ। তো দেখা যাক গাছটা কত বড় হয়। তো এই ছিল আজকের ভিডিও, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।